টেকনাফে ফের মানব পাচারকারী চক্রের আস্তানা থেকে নারী, শিশুসহ আটত্রিশ জন উদ্ধার। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। কক্সবাজারের টেকনাফ সাগর উপকূল দিয়ে পাচারের সময় গহীন পাহাড়ে যৌথ অভিযান চালিয়ে ফের নারী, শিশুসহ আটত্রিশ জনকে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী। এ সময় দুই মানব পাচারকারীকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। গতকাল রাতে বাহারছড়া ইউপির কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গহীন পাহাড়ি অপহরণ চক্রের কয়েকটি আস্তানায় অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। সিয়ামুল হক জানান, গভীর রাতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গহীন পাহাড়ি এলাকায় কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযান চলে। অভিযানে আঠারো জন নারী, বারো জন পুরুষ ও আটজন শিশুসহ মোট আটত্রিশ জনকে পাচারকারীদের আস্তানা থেকে উদ্ধার করা হয়। এ সময় দুই পাচারকারীকে আটক করা হয়। আরও জানান, পাচারকারীরা মুক্তিপণ আদায় এবং সাগরপথে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে পাচারের উদ্দেশ্যে ভুক্তভোগীদের নির্যাতন করছিল। সিয়ামুল হক জানান, মানব পাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড মানব পাচার সহ যে কোনো অবৈধ কার্যক্রম রোধে ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত রাখবে।